স্বচ্ছভাবে চলেছে।
আর যদি খালি হাসিনার মতো খাওয়ানো আরম্ভ করে।
মুরব্বী কেমন আছেন?
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ, দাঁড়িপাল্লা মার্কার। হ্যাঁ, মাওলানা ইকবাল হোসেন।
আপনি ভালো আছেন? আপনি কি এটা চালাইতে পারেন দোকানটা?
না, লোক আছে আজকে হাট পাশে হাট আছে তো সবাই চলে গেছে।
আমি আজকে জমিয়ে নিয়ে না পাশে আর একজন ছেলেটা যান,
আপনার কত বয়স চলছে?
বয়স কত চৌষট্টি বছর।
মা মাত্র চৌষট্টি না, আর একটু বেশি হবে।
বয়স বয়স বেশি হওয়া নাই, রোগী একটু
হুম, তাই?
আমার পঁচিশ তিরিশ বছর থেকে ডায়াবেটিস, দেহা খতম করে দিস.
আচ্ছা আচ্ছা, যাক, আল্লাহ আপনাকে আহ সুস্থতার সাথেই ভালো রাখুক।
তো আর বেটা সময় আছে নাকি?
আমরা আমরা দোয়া চাই, আমরা দোয়া চাই। তো আমরা দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষ থেকে আপনাকে সালাম শুভেচ্ছা জানাইতে আসছি।
যা হোক
আমরা আগামীর বাংলাদেশে একটি ইনসাফ,
কিবা প্রার্থী
তিনি মাওলানা ইকবাল হোসেন
হ্যাঁ প্রার্থী আমি নিজে, আমরা একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র করতে চাই।
ওইটা আসলে তো ভালো হবে, দেশটা কোনো টনটন হয়।
যাক, আপনাদের দোয়া, আপনারা যদি আশীর্বাদ করেন আমরাই পারব।
হামতে হবে, হামতে হবে।
যদি তোমরা কথাটা হচ্ছে এই তোমরা যদি মানে ঠিক সঠিক পথে চলেন তো আল্লাহর রহমতে ভালোই হবে।
আমরা যেটা চাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ না আমরাই পারবো। আমাদের এমপি মন্ত্রী যারা ছিলেন তারা স্বচ্ছভাবে চলেছে।
আর যদি খালি হাসিনার মতো খাওয়ানো আরম্ভ করে,
আমরা সবাইকে দেখেছি বারবার, জামাত ইসলামীকে দেখতে চাই এইবার।
আচ্ছা দেখা যাক।
আমার মন্ত্রী এমপিরা শতভাগ স্বচ্ছতার সাথে দায়িত্ব পালন করেছে। অতএব আমরা আগামীতে জনগণ যদি আমাদেরকে দায়িত্ব দেয় তাহলে আমরা একটি মডেল বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ উপহার দিব জাতিকে ইনশাআল্লাহ।
ভালো ভালো, এটা তো ভালো পারে, কিন্তু ঘটনা বললাম না, যদি খালি হাসিনা বহু উন্নয়ন করেছে, পরিষেবাটা একদম মারিয়ে দিছে।
না, এই জন্য তো পতন হয়েছে। আমরা তাকে পতন করে আমরা একটি বৈষম্যমুক্ত রাষ্ট্র এবার করতে চাই।
দেখা যাক আল্লাহ।
ছাত্র সমাজ জেগেছে, যুব সমাজ জেগেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবার একটি বড় পরিবর্তন হয়েছে।
হ্যাঁ
এবার আমরা পরিবর্তন করেই ছাড়বো ইনশাআল্লাহ।
আচ্ছা, করিয়া পারলে তো ভালো।
আপনাদের সাথে যদি আপনারা, আমাদের সাথে যদি আপনারা থাকেন, দোয়া করেন, তাহলে আমরা ইনশাল্লাহ অবশ্যই পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ইকবাল হোসেন, দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষ থেকে সালাম শুভেচ্ছা জানাইতে আসছি। কি নাম?
আব্দুল হামিদ।
আব্দুল হামিদ। আচ্ছা, আমরা চাই আগামীর বাংলাদেশের সকল মানুষের জীবনের নিরাপত্তা, ব্যবসায়ীদের জীবনের নিরাপত্তা, ব্যবসায়ীদের সম্পত্তি নিরাপত্তা, ব্যবসায়ীদের সম্মানের নিরাপত্তা। আমরা ওই বাংলাদেশটা দেখতে চাই না যে বাংলাদেশে একজন সম্মানিত ব্যবসায়ীকে উলঙ্গ করে রাস্তায় ফেলে হত্যা করা হয়। আমরা কি এটা দেখতে চাই? এই জন্য সবার জন্য নিরাপদ বাংলাদেশ দেখতে চাইলে দাঁড়িপাল্লা প্রতীকে আমরা সমর্থন চাই, দেওয়া আছে। ধন্যবাদ। ইনশাআল্লাহ। তোমাকে সালাম জানাবা তানে আর শুভেচ্ছা জানাবা তানে এসেছি।
আচ্ছা ও
এক নম্বর এক নম্বর আসনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে এবার নির্বাচন করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, এটা এই এটাই ভরসা আমাদের।
আপনাদের আশীর্বাদ চাই সবাই, এটাই ভরসা। আপনি দেখেন, আমরা চাই সবাই মিলেমিশে থাকতে, সবাই যার যার স্বাধীন ধর্ম পালন করবে, এটা আমরা চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা আউলিয়াঘাটে দেখেছেন বিপদের দিনে দাঁড়িপাল্লা প্রতীকের কান্ডারি ডাক্তার শফিকুর রহমান কিভাবে সবার সাথে এসে সাক্ষাৎ করেছেন, সহযোগিতা করেছেন।
ঠিক আছে, এটা একেবারে নিশ্চিত।
জি, আমরা চাই।
হ্যাঁ, আমরা আমরা নির্দ্বিধায় আমরা ভোট দিব।
জি, ধন্যবাদ আপনাকে। গত দুর্গাপূজায় আপনারা দেখেছেন যে আমরা কিভাবে সনাতনী ধর্মের ভাইদের নিরাপত্তার জন্য আমরা ব্যবস্থা করেছিলাম।
আমরা তার চেয়েও নিরাপদ বাংলাদেশ জাতিকে উপহার দিতে চাই। সবাই মিলে সম্প্রীতির বাংলাদেশ দেখতে চাই।
ঠিক আছে,
আপনাদের সহযোগিতা আমরা কামনা করি।
আচ্ছা ঠিক আছে, আপনাদের উভয় বাক্য শুনে আমি খুব সন্তুষ্ট হলাম আর কি।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।